আতুডা নামা, উড়া নামা। এই নিলয়, এদিকে এদিকে।
বাবা রে বাবা, হ্যাঁ এলাকার ভিতরে যে যাওরা যাওরা ভাই, এর কাছে গেলে হবে আমাকে খেল দিব ভাই। ডাক্তার আছে, খারাপ দেওয়া যায় পরে বলে তো বেদ্য।
তাই যাই।
তার মুখটা দেখা যে উঠছিলাম আজকা।
বগেটা কি ও আইন দি আইতাছি আইতাছি।
এই, কি কর? উড়া নামা। কিরে ছোট ভাই, দুই পাশে দুই কালা লইয়া কই যাস তুই?
লে কইছিলাম ভাই কালামালা পিন্দা আয়েন না।
ওই ভাই, আপনি কালা কন কারে? আপনার থেকে সুন্দর আছে আমরা দুইজন। কস না কিছু?
কাকা, আপনার গায়ের রং তাঙ্গ গায়ের রং ফর্সা মিলাই দেখেন।
এই বেটা, এত বেশি বুঝছস কে? আমি তো করে কালা কইছি, তোরা গেঞ্জি পরছস কালা হেটা কইছি। কথা বেশি কস। দেখবি নতুন রোবট বানাইছি।
হাল্লানি করেন মিয়া, এনে রোবট কেডায় আর হ্যাঁ চিনেন এমন কি আছে? হ্যালো করা যাওরা যাওরা আর আমগো দেখে কেমন দাঁত মাত বার করে কে ভেঙ্গাই গেলে গা মিয়া।
বান্দর মতো বেশি মারে।
কালা বাউসটার মতো লাগতাস।
দেখবি আরে কি ট্রেনিংটা দিছি, দেখা দি।
কত দিছে দেখ।
ও কুমার গো।
কিরে, এটা কি? ও এটা কি? ওকে বস।
ভাই, আপনি তো লোক সুবিধার না ভাই, আপনি ডাক দেন না, ছোট ভাই মায়ের খাওয়াইলেন আবার বেশকি দেওয়াইলেন ভাই, এই জিনিসটা কি ঠিক করছেন আপনি?
না, এটা হইলো না কাকা।
আপনি বড় ভাই মানুষ, আপনি দুটা কথা কইতেন। আপনি কি করলেন? একটা কালা ব্যবসাতে আমাকে মাইর খাওয়ালেন, এটা হইলো?
কিরে ভাতিজা, তুই যে অগরে আসল রোবটের ম্যাচ দিয়ে দিলি, তা ওরে কি আবার কমু? মেশিন স্টার্ট দিমু আবার?
চিপা গানছি দাঁড়ান আর করেন মিয়া ভাতটা আমি আবার লগে একটা লয়ে লইছেন মিয়া, যাওয়া মানে শুরু করে দিয়েছেন মিয়া। নেক্সট টাইম আপনার কোন ডাক দিবেন না মিয়া, ফাউল মিয়া একটা মিয়া।
ডাক দিল আইতাম না।
ডাক দিলে আইতাম না।
উস্তাদ একটা সিন দেখেন।
আমার লাগে রে।
রোবট হইছি পুরোপুরি।
100-তে 100 হইছে। আয় দেই সামনে আর কোনো মুরগি মুরগি আছে নি, চল। আয় চল।